হ্যাঁ, ভালোবাসলাম, কিন্তু ভালোবাসার মানেটা বুঝতে লাগবে। ভালোবাসার যদি মানে না বুঝলাম, তা কোনো লাভ নেই। ভালোবাসার মানেটা আগে মেইনলি বুঝতে লাগবে। কেননা
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। পাশাপাশি দুটি মন একই করা, এরই নাম ভালোবাসা। ভালোবেসে বুকে টেনে, এরই নাম ভালোবাসা।
ভালোবাসা কিন্তু অনেক প্রকার। ভালোবাসা শেষ নাই, ভালোবাসা চলতে থাকবে। প্রেম ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, স্নেহ মায়া মমতা ভালোবাসা। ভালোবাসার কিন্তু উতিলা খালি বাড়তি আছে, বাড়তি আছে, বাড়তি আছে। ভালোবাসার আর শেষ নাই। তাহলে কি পরিস্থিতি ভালোবাসার উতিলা। কিন্তু প্রথম ভালোবাসা কোটে থাকি আসিল কন দেখি? প্রথম ভালোবাসাটা কোটে থাকি আসিল? এবার প্রথম ভালোবাসা আমরা পাই মা বাবার কাছ থাকি। প্রথম পাই মা। ভালোবাসারও কম বেশি ভাগ আছে, যে বাবাকে একটু কম, মাকে একটু বেশি। তারপর মাটা কেন? মা স্নেহ মায়া মমতা কোলে পিঠে মানুষ করি একদম মানে নানান একাকার মানে করছে। এইটা হলো প্রথম ভালোবাসা। প্রথম ভালোবাসা কেননা আমি কই আমার নিজের কথা, ভালোবাসাটা আমি কিভাবে বুঝতে পারলাম যে ভালোবাসা মানে মা দিল প্রথম ভালোবাসা, ওই ভালোবাসায় আমরা এত এই ভালোবাসার মানে গড়ে তুলছি। কে এই যে আমরা স্কুল যাই, নাজিরহাট স্কুল যখন যাই, স্কুল যাই আসি, তো যাই আসি, তখন কিন্তু এমন অবস্থা ছিল, খুব দুর্দশা অবস্থা। আমরা যে জেনারেশনটা ছিল, পরিস্থিতি খুব খারাপ, নুন আনতে পান্তা নাই, বুঝিরে পান। মানে অথচ আমরা রাজ ফ্যামিলি, জায়গা জমি কোনোটার খুব অভাব ছিল না, কিন্তু আমরা খাবার পাইনি। ওই এক আমদানি, ওই ধান, গম, ওই কোনো রকম তালিমালি করি শেষ। হ্যাঁ, তো এইবার ওই দুর্দশার দিনত হলো আমরা যখন হলো এই স্কুল থাকি আসিয়া মা ওই যে কোটে কি জ্যাং করি হোক মেকআপ করছে, বেচির বেটে পায়ও, মানে জ্যাং করি হোক যেভাবে হোক ওই ধান, মানে এক মুঠি হলো ওই ভুগিয়ে হোক, ওই গম ডাঙিয়া যদি কচলে হোক, তো খাবার ওই গমের গুড়িয়ে কি যেটি মেকআপ করছে যে বেটা স্কুল গেছে, খাবার দেওয়া লাগবে, বা চিন্তা আছে, মাথাত আছে। আর আমারও তো ফের মনে আছে, বাড়ি গেলে তো কি যে আজকে আছে, বড় কথা কি খামো, ওটাই চিন্তা। এলা তো কোনো টেনশন নেই, এলা টাকা পয়সা খাওয়া দাওয়ার জন্য মানুষের কোনো চিন্তা নেই। এখন বাড়ি গাড়ি সোনা বাড়া এগুলো নিয়ে এলা তো আর ওই ওটার চিন্তা নাই। এখন খালি ভালোবাসা, প্রেম ভালোবাসা নানান এখন আর কি, কোনোটারই টেনশন নাই। তো এখন ওই যে ফির আমি স্কুল থেকে আসি গিয়ে একদিন ধরা পাছি, আমাক খাবার দেয় মা, খাবার দিয়ে, "মা, খাছিস?" আমার কিন্তু এই অভ্যেসটা আমার এমন ছিল, অভাব যেহেতু বুঝি বুঝি, "মা, খাওয়া তো তুই করছে?" "হ্যাঁ, খাইছং।" এই যে মিথ্যে কথাটা কইছে, ভালোবাসি মিথ্যে কথা, এটা ভালোবাসার মিথ্যে কথা। হ্যাঁ, খাইছং। ঠিক আছে, মুই খাই দেয় এক মুঠি রাখলু, কইলে রাখলু কে, তুই সবগুলো খা, তোর পেট ভরছে, সবগুলো খা। তারপরে হাঁটছে, হাঁটতো নাই, সব ঠকঠকা, কয়, "মুই খাইছুং।" এই তো চালাকি, এমন চালাকি ধরিস, মুই ওই প্রত্যেক দিনে যাই হোক, মুই একটু করে রাখো, ওইটাই মা ফির আবার খাইছে। তাহলে এইভাবে আমার চলছে। তাহলে মা কতটুকু আমাকে ভালোবাসছে, তাহলে সেই ভালোবাসাটা আমি কিভাবে ভুলবো? আমার এই ভালোবাসাটা। আর একটা কথা কি, মানসি কয় যে আগে যা হয়েছে হয়েছে, আগের কথা ভোলো, নয়া জামানায় চলো, নয়া কথা শুরু। এটা কোনো দিনও হতে পারে না যে একটা মানুষ নিজের চরিত্র গঠনে যে ছোট থাকি যেটা ধাপে ধাপে শিখে যাচ্ছে, শেখার পরে বড় হয়ে একটা ছাড়তে খুব কঠিন হয়। কিন্তু ভালোবাসাটাও এমন জিনিস যে ওই ভালোবাসাটা মায়ের, এটা ভুলবে, কিন্তু সে জীবনের কিছুই বুঝতে পারবে না যে কি কি জিনিস। কিন্তু হ্যাঁ, পরিবর্তন সময় গতিকে করায়, চেঞ্জ হয়ে যায়। যে সেগুলো আমরা যেগুলো জন্ম হওয়ার আগ মুহূর্তে বা মায়ের গর্ভে বা হওয়ার পর যতটুকু ভাবনা, মানে আশা কামনা ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, সেটা কিন্তু এখন এই বড় হইয়া আমরা টাকা পয়সা নানান কিছুর জন্য আমরা ভুলি গেছি সব। কে ভুলি গেছি? ভুলি যাওয়ার কারণ আছে। আমরা এখন রঙ্গ তামসা, ভালোবাসা, কি করা লাগবে, কি না করা লাগবে, আমার আধ্যাত্মিক, আমার ধ্যান জ্ঞান, আমরা সব হারে গেছি, ওটা কাড়ি নিছে, ওটা একদম মানে বিসরি গেছি, ওটার কথা ছাড়ো না, ওটা আর কি, ওটা গেছে, जो गया गया, आगे वाला देखो। হ্যাঁ, এখন গাড়ি বাড়ি, এখন টাকা পয়সা, বউ নেবো, সংসার করবো, টাউনে থাকবো, এটা খাবো, এইখানে যাবো, কি? কিন্তু সে একবারও ভাবলো না যে ভালোবাসা কি, লাইফটা কি, যে কতদিনের জন্য আমরা এই ভূখণ্ডে আছি, পৃথিবীতে আছি, কি ব্যাপার, আমি কে বা কি, এগুলা চিন্তাধারা এখন কার আছে? जो होगा देखा जाएगा, चलो आगे बढ़ो, মারো ঠেলা, ডুম, চলো, এইভাবেই চলছে। আর সময় তো নাই কারো, সময় সবার হল বিজি। বিজি করতে করতে কিন্তু লাভ কিন্তু কাউ করির পারে না। ওই দৌড়ে এসার, ওই আগত যা, ওই এলাও তা। হ্যাঁ, আর খাবার জন্য তো এত কিছু লাগে না। এখন মানুষ খানে পেটে, আমরা যে পেটের জ্বালা ভুগছি, এলা পেটের চিন্তা যাই করবে তাই করবে, শালা মূর্খ এলাও, ওই পেট ধরি বাঁচে না। এখন বাঁচছে অন্য জায়গা।
খেল। যাই হোক, তাহলে মায়ের ভালোবাসাটা বুঝবের পাইলেন আজকে মা কতটুকু ভালোবাসে। তাহলে এখন ফির কি করবো, মা কি করা দরকার, কি করা লাগবে, সেটা ওই কথাটা যদি না ভাবি, এখন যদি আমি মাকে ভুলি যাই, সেটা আমার ঘোর পাপ, মহাপাপ। এই পাপ আমি নিজেই যেটা কই যে এটা এই পৃথিবীতে এই ইয়ের মতো পাপ আমার অন্তপক্ষে আমি যে কাজটা করছি এই মহাপাপ, এই জড়িত হবে এমন, এই পাপে আমি আর কিচ্ছু জানতে পারবো না, কিচ্ছু শিক্ষা লাভ অর্জন করতেই পারবো না। এখন তো মানুষ কি বউ আসলো, এখন তো আর একটা কি, এখন তো নারীর জোর বেশি, নারী শক্তি, নারী সব কিছু। এখন তো ওই যে মায়ের মতো মা হতে লাগবে, হ্যাঁ, ওই যে ভালোবাসার মতো বাসলে কি তারে যায় ভোলা, তাহলে ওই একই ব্যাপার যে মায়ের মতো মা। আজকে আমি এত বড় হলাম, মা কোনোদিন আজকে একটা আমাকে গাইল এখনো দেয়নি, না তো কোনোদিন বলছে পাটা, না তো ছাগল। হ্যাঁ, তাহলে সেই সন্তানটা কিভাবে মাকে ভুলবে? আমি তো গোটা দুনিয়ার খবর জানি কম বেশি, হ্যাঁ, ইন্টারনেটের যুগ, দেখতে পারতেছি, কিন্তু আমি চলাফেরাও করছি, কিন্তু আমার মায়ের মতো মা আমি, হ্যাঁ, গর্ববোধ করি যে মায়ের মতো মা একটা আমি পাচ্ছি, সে হলো মা। মাকে বলছি ওই কষ্ট যখন বেদনা আসছিল, তখন বলছি, মা চল আমরা, আমার তো অন্য জায়গায় আরও আছে, তো ওই জায়গায় বাপের বাড়িতে মামা ঠামা নাই, ওখানে যা থাকে। মা আবার কীরকম, মা বাবাকে ছাড়বে না, না ওটা কোনোদিনও হবে না, এইখানে খাই না খাই এইখানে থাকবো মরবো এমন। কিন্তু এখনকার পরিস্থিতি হলো আলাদা, বসবে কিছু বসবে না, চলবে না, আর কাজে গেছে সংসারে তো জানে নেই, একটু লাগিয়ে থাকবে কম বেশি, কিন্তু ওই যে নারী শক্তি যে বেশি, কারণ বলবে তুমি যদি আমার সঙ্গে সংসার করো আলাদা খাবো বা হ্যান ত্যান করবো, আমি দিতে পারবো না তোমার বাবা মাকে, ওটা তো তোমার বাবা মা, হ্যান ত্যান। এখন ওই যে সবাই ভালোবাসা তাহলে করে গেল, বুঝতেই পান কার ভালোবাসা করে। হ্যাঁ, সে যে নারীটা আছে তার পিতা মাতাকে ভালোবাসুক, সে কোনোদিনও চায় না, কোনো পুরুষ চায় না যে ভালোবাসাটা তার বাপ মার না থাক, আমার নিজের একারে হোক। হ্যাঁ, কিন্তু এখন পরিবেশে তৈরি করছে যে না, যে তার জন্য ভগবানও পাঠাইছে যে তারও সন্তান আছে, তারও সন্তান আছে, তার সন্তান তাকে দেখবে, তার সন্তান তাকে দেখবে, পিঠের পিঠ চলবে। তাহলে ওই আমাদের এই বৃদ্ধ মানুষগুলো, এই বাবা মা কোথায় যাবে? আমার তো এখন শরীর সতেজ চলছে, চলবে, আমি পরবর্তীতে কি হব সে কে দেখবে? সে আমার কথা ছেড়ে দাও, কিন্তু আমার সম্মুখে যে চোখের সামনে যে পিতা মাতা আছে তাকে তো দেখতে লাগবে। এখন তো অচল, কে দেখবে? কে দেখবে তাকে? এবার নিজে সন্তান হয়ে যদি বাবা মাকে না দেখে, দেখবেটা কি? কে দেখবে?
এই হলো পরিস্থিতি। আর এখন তো ওই যে বউ আসলে তো বল যে তোমার সঙ্গে যদি, আমার সঙ্গে যদি সংসার করার ইচ্ছে হয়, তাহলে তুমি আমার সঙ্গে যদি সংসার করার ইচ্ছে করো, আর নাহলে আমাদের যত লাখ টাকা খরচা হয়ে গেছে বিয়ে বাবদ সেগুলো তুমি ফিরিয়ে দাও, আর আমাদের ভরণ পোষণ দিতে হবে, আমি এই যে চললাম, কি করার আছে করো। তাহলে এই যে পরিস্থিতি, বাধ্য এখন পুরুষ হালতে বাধ্য মাথা। তুই কত যখন তুই মাল আছিস, তোর মাথা হালাই খাবে ওটে, কোনো করার নাই। মেন কাহিনী হলো মার থাকি শুরু, মাতৃগর্ভ থেকে শুরু। মা, মাতৃত্ব বোধ যার আছে সে মা, জগৎ জননী মা। কিন্তু বাবাও এতটা বুঝতে পারবে না, কিন্তু বাবা কিন্তু ব্যস্ত তো টাকা পয়সা, বাবা কিভাবে সংসার চালা যায়, কি করা যায় না যায়, কিন্তু মা। কিন্তু আমার এইরকম ব্যতিক্রম বেঘাত ঘটছে, সে আর কোনো কোয়ার কোনো ভাষা নাই। মাকে এমনি আমি অনেকভাবে পরীক্ষা করছি, টেস্ট করছি। আমাদের আরও অন্য জায়গায় আছে, মানে আছে প্রপার্টি আছে যে মা চল আমরা সেখানে বাড়ি করি, এখানে নানানটা খাবার তচক হ্যান ত্যান এত, আমরা ওখানে সুখে খাবো দুজনে চল। মা বাবাকে ছাড়েনি। তাহলে মা ফিরে আবার কীরকম মা? মা বলছে না, কে হবে এইখানেই, আমি কোথাও যাব না। তাহলে মা, মায়ের মতো মা হতে হবে, তবেই মা। হ্যাঁ, আর একটা কথা কি, এখন অনেক সময় মা এখন তো চোখে পড়ে যে ছেলে সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, সন্তানকে পাঠাপাঠির সমতুল্য পাঠা বলে ডাকে। এই পাঠাটা কই গেল রে, এই পাঠা কথা শুনিস নাকি? কিন্তু একটা মা হয়া সন্তানকে যখন পাঠা বলি ডাকাবে, পাঠা বলবে, তখন কিরকম লাগবে? কিন্তু এখন ওই যে চলছে, হইতেছে কি, কি চলছে পরিস্থিতি। কিন্তু আমার মা, আমি এত বড় হলাম, আজ অবধি কোনোদিনও খারাপ ভাষা মুখে আনে। এটাই একটা আমি গর্ববোধ মনে করি আমার, মানে যে হ্যাঁ, আমার মা, মার মতো মা পাচ্ছি, ভগবান, দেবতুল্য। দেবতুল্য কেননা দেবতুল্য আমি মানি। জন্ম, কষ্ট, বেদনা এত সহ্য করে আমাকে যে লালন পালন করছে, আমার প্রথম দেবতা। এখন তারপরে তো আছে আধ্যাত্মিক দেবতা। আমার বাবা মাকেও মানে এক প্রকার আমি ভগবান রূপেই ভাবি, কেননা মায়ের কষ্ট আমি বুঝতে পারছি, মা কিভাবে আমাকে করছে, সেই যাতনাটা আমার এলাও লাগিয়েছে। মা এত দুঃখ কষ্ট চাপা দিয়া যে থাকতে পারে একটা মা, আসল প্রকৃত মা, মা কাকে বলে, ভালোবাসা কি জিনিস, সেই ভালোবাসার আজকে গুরুত্ব আজকে এই বয়সে সব কিছু আমি জানি পারতেছি। আমার একটা গর্ব, এটাই গর্ব। সে সংসারের সুখ দুঃখ ভালো মন্দ টাকা পয়সা এগুলো তো আসবেই থাকবেই। আর সংসারের যে জ্বালা যন্ত্রণা ভোগ করতে না পারবি, সে সংসারের ভালোবাসা কিছুই বুঝতে পারবি না। সংসারটা জীবনটাই হলো এইরকম। সংসার ভালোবাসাটা হলো মেনলি ভালোবাসার সংসার আঘাত নানা কিছু ব্যতিক্রম থাকবে, একটা কন্ট্রোল করা ফ্যামিলি কন্ট্রোল করে যে চলতে পারবে। এবার হ্যাঁ, সংসার যে বিয়ে মানেই যে খালি বিয়ে করে মানে নিয়ে আসলে যে এটা সংসার হলো তা না। সংসারের কতগুলো সিস্টেম নিয়ম কানুন আছে, সেই নিয়মটা হলো এক নম্বর ভালোবাসার কাহিনী। এটা মুই মোর নিজের কাহিনী করলুম, হ্যাঁ, নিজের কাহিনী একটা ভালোবাসা। ভালোবাসার মানেটা যা যা ভিডিওখান দেখছেন নিশ্চয়ই বুঝলেন। এটা কোনো মানে মোর এমনি একটা মানে লাইফ স্টোরি, একটা মানে যেগুলো পরিস্থিতি চলছে এটা একটা আধ্যাত্মিক নিয়ে যদি ভাবলেও ভাবির পান। নমস্কার, ঠিক আছে, ভিডিওটা বানালো। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে দেখবেন, এটাই আর কি। ভিডিওটা এটা একটা নিজের একটা কাহিনী। যাই হোক, কথার মাধ্যমে দুই চার কথা, মানে এমন তো না, দুই চার কথা ভুল ত্রুটি হতে পারে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু ভালোবাসাটা ভুল হওয়ার কোনো কথা না। আমি নিজ জাজ্বল্যমান আর কি প্রমাণ, সব কিছু প্রমাণের সহিত আমি আমার নিজের, আমি মানুষকে বলি না যে ফল্লার খারাপ, তাসকের খারাপ, আমি নিজের দিক দিয়ে আমি নিজের কথা বলতেছি যে হ্যাঁ, কি জিনিস একটা উপভোগ করতেছি, স্বাদ উপভোগ, একটা সুখ শান্তি নিজের কাছে, হ্যাঁ, এটা অন্যের কাছে থাকতে পারে না, নিজের কাছেই সব কিছু তাই। আমার কিছু না, আমার এই যে চলছে রেলগাড়ি, চলতেই থাকবে, মাঝে মাঝে যা হয় দেখা যাবে। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।